সবাই লাইভে চলে আসো। ইভাপু, ইভাপু, এই যে নুড কালার লিপস্টিকটা নিয়ে আসো তো একটু, মনে হয় চলে গেছে। ওরে বাবা, এত জোরে ভিক্ষা মারছে। কি দিচ্ছ আপু? আমি লিপস্টিক দিচ্ছি ভাইয়া, লিপস্টিকটা আমার কাছে একটু কম কম মনে হয়েছে তাই। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? তো চুলটা একটু বেঁধে নি, আমার চুলটা খুলে গেছে। আপনাকে খুব সুন্দর লাগতেছে, আপনি খুব মিষ্টি। Thank you so much ভাইয়া, অনেক অনেক thank you. তুমি জাতির ক্রাশ? ওরে বাবা, আমি জাতির ক্রাশ, ভালো। এমডি শাহন আলী ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আজকেও চলে আসলাম আপু আপনার লাইভে। শেষ report. Thank you so much ভাইয়া আসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুব ভালো রেখেছে। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, আমি দূর প্রবাস থেকে বলতেছি, কেমন আছেন আপনি? ভিডিও আমি দেখি। Thank you so much, আমি একজন দূর প্রবাসী। Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপু তুমি এমনিতেই সুন্দর। Cynthia Khatun, thank you so much. আমি টাঙ্গাইল থেকে দেখছি, ভালো। হৃদয় ভাইয়া লিখছে যে আপনার নাম কি? আমার নাম হচ্ছে বৃষ্টি। পেজের মধ্যে দেওয়া হচ্ছে, তারপরে অফ করেন। আপনারা সবাই কেমন আছেন? সবাই কমেন্টসে বলে যান আপনারা সবাই কেমন আছেন। আপনাদের দেশের এমন সুন্দরী, আমাদের, সরি আপনাদের না, আমাদের দেশে এমন সুন্দরী মেয়ে কাছে কল্পনার বাইরে। তাই ভালো, thank you. সুন্দরী তো সব দেশেই থাকে ভাই, শুধু কি আমি একলা সুন্দরী নাকি? আমাদের কথার উত্তর দেন না কেন? এই যে উত্তর দিয়ে দিলাম, এমডি জাকির খান। তোমার ভিডিও আমার খুব ভীষণ ভালো লাগে, thank you so much. MD Hasan ভাই লিখছে সুন্দরী, thank you. নাম কি আপনার? বৃষ্টি।
সিনথিয়া খান লিখেছে যে আলহামদুলিল্লাহ আপু তুমি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা লাইভের শুরুতে মাঝামাঝি অবস্থায় বলছি, সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন আমার লাইভকে। ইমরান হাসান তুষার লিখেছে মায়াবতী, thank you. আপু তোমাকে খুব সুন্দর লাগছে, তার চেয়ে বেশি সুন্দর তোমার তিলটা, তাই ভালো। এমডি লাজিম লাজিম ভাইয়া লিখেছে যে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। সিনথিয়া খান লিখেছে যে আমাকে কই যেন আপু আমাকে পিন দাও, এই যে পিন করে দিলাম। সবাই অবশ্যই এর পেজে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন অ্যান্ড এটাই ফলো করে আসবেন। আমি যাদেরকে যাদেরকে পিন করবো তাদের সবাইকে সাপোর্ট করবেন। তুমি সুন্দর তাই সুন্দরী লাগে, <laughs> thank you. বাসা কোথায় আপু? বাসা হচ্ছে মিরপুরে। তুমি তো অনেক সুন্দর। Hakim Hakim, thank you so much. মাটির মানুষ মাটি দিয়ে তৈরি করা হাসি খুশি অপূর্ব সুন্দরীকে আমার বোন। Rakib Islam Rafa, thank you so much ভাইয়া। ভালো কিছু দেখলে মন ভালো হয়ে যায়, তাই ভালো কিছু দেখলে মন ভালো হয়ে যায়, হ্যাঁ এটা তো অবশ্যই। শুভ রায় লিখেছে হাই আপু। জি হ্যালো আপু, তোমাকে অনেক কিউট লাগছে, thank you, thank you so much. খুব সুন্দর হয়েছে, thank you. MD Rubel Chikar. আপা লেখাপড়া করেন কিতে? এম রিপন। স্টাডি করে হচ্ছে গিয়ে ক্লাস 9-এ। কেমন আছেন আপু? আমিরুল হক চৌধুরী, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমডি শরীফ ভাইয়া লিখছে আপু আমাকেও দাও, মানে পিন। আচ্ছা ওয়েট, পিন করতেছি। আচ্ছা আপনাকেও দিয়ে দিলাম পিন। আমিরুল হক চৌধুরী ভাইয়া হচ্ছে কি আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া আমাকে স্টার গিফট করার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন।
কফি খাওয়ার দাওয়াত রইল, হ্যাঁ অবশ্যই আসবো। কিউটি দিব্যা একটা মায়াবতী। নবীরুদ্দিন ভাই লিখছে তোমাকে খুব সুন্দর লাগে, thank you. আপু আপনি অনেক cute, thank you so much. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। তোমাকে অনেক মিষ্টি লাগে, thank you. Kazi Afel লিখেছে আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে Alam Alam, thank you, thank you so much. Sylhet আসবে আপু? সিলেট আসবো, হ্যাঁ ইনশাল্লাহ আসবোই তো, বাইচা থাকলে সিলেট আসবো। ওই জায়গায় আমার ভাইয়ের জন্য একটা মানত আছে, ওই মানতটা পূরণ করার জন্য আজ হোক কাল হোক আসাই লাগবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু রিপ্লাই দেন না কেন? মমিনুল ইসলাম, এই যে রিপ্লাই দিয়ে দিলাম ভাইয়া। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার ডান্স অনেক ভালো লাগে, thank you. আপু আপনার তিলটা অনেক সুন্দর, thank you so much. আপু কেমন আছেন? সুজন মন্ডল, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। তোমার গালের তিলটা অনেক সুন্দর, তাই আমার গালের তিলটা অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক কিউট, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। ভালোবাসা অভিরাম, ভালোবাসা অভিরাম।
আচ্ছা, আমার লাইভটা সবাই শেয়ার করে দিবে প্লিজ, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। সাকিব সাকিব ভাই লিখছে আমি কালো বলতে রিপ্লাই দাও না, এটা আবার কেমন কথা? রিপ্লাইয়ের সাথে কালো আর ফর্সা এটার কোনো মানে তফাৎ আছে? আমি তো কোনো তফাৎ খুঁজে পাচ্ছি না, তাই না? এটা কেমন কথা? আপনি কালো বলে কি মানুষ না? আপনার গায়ে কি রক্ত নাই? আপনি কি মানুষের মানে অন্য মানুষের গায়ে যে রক্তটা আপনার গায়েও তো সেই রক্ত, শুধু কালারটা ভিন্ন। তো এই কালো রংটাও তো আল্লাহ আপনাকে পছন্দ করে দিয়েছে। তো নিজের উপরে কনফিডেন্স থাকা ভালো। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার চোখে হয়তো একটা চশমা দিলে ভালো হতো। কেন আমার চোখে চশমা দিতে ভালো হতো কেন? আমি তো চশমা ছাড়াই দেখতে পাই। কেমন আছেন আপু? কাজল ইসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুজন মঞ্জুর ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে এত মানে হামি আসছে কেন? আপনি কি মুখে মেকআপ লাগিয়েছেন? না, আমি মুখে মেকআপ লাগাই নাই, দেখতে পাচ্ছেন না? মুখে মেকআপ লাগাইলে তো অবশ্যই ভেসে উঠতো। আছে, দেখছেন? নাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সবাই আমার লাইভটা শেয়ার করে দাও প্লিজ, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও আমার লাইভটি। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব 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 ভালো রেখেছে। তোমার সৌন্দর্য তুলনা হয় না, তাই আমার সৌন্দর্যের তুলনা হয় না, ভালো। তোমাকে খুব সুন্দর লাগে আমার কাছে, thank you. সব কিছু মিলিয়ে তোমাকে ভালো লাগে, thank you so much.
আজকে কি বলবো, কোনো কথা খুঁজে পাচ্ছি না গাইস। আজকে আমার হচ্ছে খুব একা একা লাগতেছে। শেষ চিরকুট লিখতে, আপনি এত অহংকারী কেন রিপ্লাই দেন না? আমি অহংকারী আপনাকে কে বলেছে? আর অহংকারী যদি ভাবতে পারেন it's normal, just I don't care. হ্যাঁ, এখন হচ্ছে কমেন্টস আমার, আমি লাইভে আসলে একজন দুইজন কমেন্টস করেন, আমাকে হাজার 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 কমেন্টস করে। আপনারা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন আমাকে হাজার হাজার মানুষ কমেন্টস করতেছে। সো এখন আপনারা যদি মন খারাপ করে বসে থাকেন যে আমাকে রিপ্লাই দেন না, তো আমার কিছু করার নাই ভাই। আমার কষ্টটা আপনাদেরকে বোঝা লাগবে। আমি লাইভে আসি আপনাদেরকে, আপনাদের মানে আপনাদের সবার রিপ্লাই দেওয়ার জন্যই, কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। এখন যদি আপনারা মনে মনে ভেবে নেন আমি অহংকারী, তাহলে তো আমার কিছু করার নেই। কারণ আপনাদের বুঝতে হবে আমি লাইভে আসলে, আর আমার লাইভে এমন কোনো মানুষ নেই যে আমার কাছ থেকে রিপ্লাই পাই নাই। অ্যান্ড আমি লাইভে আসলে সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্যই আসি। একজনের কমেন্টসের মানে পড়তে পড়তে আরও 10 জন মানুষ কমেন্টস করে ফেলে, উপরে চলে যায়। তো এই কারণে আমার চোখে পড়ে না। চোখে পড়লে অবশ্যই আমি রিপ্লাই করবো। এই যে আপনার এই কমেন্টসটা আমার চোখে পড়লো, রিপ্লাই করে দিলাম। কেন কি হয়েছে, একা একা কেন? একা মানে একা বলতে একা, আজকে ভালো লাগতেছে না, আজকে আমার মুড অফ। একদম সঠিক কথা বলেছেন আপনি রিপন হোসেন, thank you ভাইয়া। তুমি অনেক cute, thank you so much. শুভ সন্ধ্যা, দোয়া করি ভালো থাকো। শুভ সন্ধ্যা, আপনিও ভালো থাকেন, দোয়া করি। সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ। আচ্ছা, লাস্ট পিন একজনকে করে যাই। জামিল হাসান জুয়েল ভাইয়া লিখছে, জামিল হাসান জুয়েল লিখছে যে পিন করে দাও গো। এই যে পিন করে দিলে দিতেছি ভাইয়া, এই যে পিন করে দিলাম। ওনার পেজে গিয়ে সবাই ওনাকে সাপোর্ট করে আসবেন, ফলো করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আল্লাহ হাফেজ।